বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? আমি মারুফা আক্তার স্বর্ণা আপনাদের সবাইকে welcome করছি আমাদের উত্তরা আউটলেট থেকে। আগামীকালকে কিন্তু আপনাদের সবার সঙ্গে আমার দেখা হচ্ছে, হচ্ছে তো নাকি? হ্যাঁ, সবাই আসতেছেন তো? কালকে কিন্তু বিকেল 3:30টায় হচ্ছে আমাদের গ্র্যান্ড ওপেনিং। আমরা কিন্তু তখন থেকে হচ্ছে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। ইনফ্যাক্ট আজকেই হচ্ছে অনেকে এখান থেকে কেনাকাটা করেছে। আসলে আমরা খুবই সারপ্রাইজড হয়ে গেছিলাম যে আমরা যখন গুছাচ্ছি তখনই অনেকে হচ্ছে ইন্টারেস্টেড হয়েছে যে কেনাকাটা করতে, পরে দেখলাম যে অনেকেই শপিং করেছে। সো আপনারা আসলে কালকে সকাল থেকে আমাদেরকে পেয়ে যাবেন শপে, হ্যাঁ। কিন্তু আমরা হচ্ছে আমাদের কেক কাটবো বা যেটা হচ্ছে আমাদের নির্ধারিত গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে যে অনুষ্ঠান সেটা হচ্ছে 3:30টা থেকে আমরা শুরু করব, ঠিক আছে? সো যে যেখানে থাকবেন কালকে একটু চলে আসেন, আমার মনে হয় খুব বেশি কষ্ট হবে না। উত্তরা, এটা হচ্ছে উত্তরা 13 নম্বর সেক্টর, জমজম টাওয়ারের হচ্ছে পাশেই, এবং এটা হচ্ছে 306 নম্বর দোকান। এবং আপনারা তিনতলায় এসে হাতের ডানে এসকেলেটর দিয়ে উঠে হাতের ডানে তাকালে আমাদেরকে পেয়ে যাবেন, ঠিক আছে? যারা আছেন একটু আমাকে কষ্ট করে জানিয়ে দিন লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। আমি পেজ থেকে গেছি তো, একটু দেখো তো, মনে হয় পেজ থেকেই গেছি তাড়াহুড়ায়। আপনারা যারা যারা, আমি একটু ট্যুর দিয়ে দিই, হালকা করে একটু ট্যুর দিই। এখনো আমাদের সব কাজ কমপ্লিট হয় নাই, হ্যাঁ, এখনো অনেক কিছু করা বাকি আছে। তারপরেও মোটামুটি বলা যায় যে 50% 60% ডান আমাদের। সো এক পাশে আপনাদের জন্য শাড়ির সেকশন থাকবে, ব্লাউজের সেকশন থাকবে, কুর্তির সেকশন, তারপরে এটা হচ্ছে ডেনিমের সেকশন আলাদা করে থাকবে, পুরো ডেনিমের সেকশনই থাকবে একটা আলাদা, এবং এটা হচ্ছে পুরো শালের একটা সেকশন থাকতেছে এখানে, ফুল শলের একটা সেকশন। সো আপনারা কালকে থেকে আসলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর এই ডিসকাউন্ট কিন্তু শুধুমাত্র শপে আসলে, হ্যাঁ, শুধুমাত্র যারা শপে আসবে তারা পেয়ে যাবেন। সো দেরি না করে যদি ডিসকাউন্টে নিতে চান, হ্যাঁ, কুর্তি, ব্লাউজ এবং হচ্ছে কি শাড়ি, হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট শাড়ি বা হাফ সিল্ক শাড়ি আপনারা 20% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন শপে আসলে। সো উত্তরাতে আসলে কেনাকাটা করলেই মজা, <laughs> এবং মাত্র 2000 টাকা শপিং করলে আপনারা কিন্তু গিফট হ্যাম্পারও পেয়ে যাচ্ছেন। সো আমি জাস্ট এই অ্যানাউন্সমেন্টটা দিতে এসেছি। এই লাইভটা আমি খুব বেশিক্ষণ ক্যারি করবো না, এটা হচ্ছে শেষ করে দিব। যারা দেখেছেন সবাই একটু শেয়ার করে দিন। লাইভটা ক্লিয়ার আছে তো, শুনতে পাচ্ছেন তো? এখানে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা আমাকে একটু জানিয়ে দিন। হ্যাঁ, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা? এক্সাইটেড অ্যাটমসফিয়ার, আসলে আসলে আপু, এরা দেখেন নতুন মার্কেট, বাট এটা কিন্তু বেশ একটা জিনিস দেখায় আপনাদেরকে যে এখনো পর্যন্ত ওপেন আছে এবং এখনো পর্যন্ত বেশ ভালো অনেক মানুষজনই কিন্তু আসা যাওয়া করছে। হ্যাঁ, মানে সব দোকান খোলা আছে। আপনারা যারা উত্তরাবাসী আছেন এবং উত্তরার আশেপাশে যারা আছেন তারা কিন্তু এই মার্কেটে আসলে মোটামুটি এক মার্কেটে সবকিছু পেয়ে যাবেন। এটা একটা সুবিধা, এটা মানে নতুন মার্কেট এবং এখানে সব ভালো ভালো ব্র্যান্ড একসাথে এসেছে। তো আমার মনে হয় যে আপনারা এখানে আসলে আপনাদের এক